কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ সোমবার, এখন সকাল সাতটা বাজতে চলল। আজ আমাদের সকলেরই ছুটি। লিয়ানার নার্সারি ছুটি চলছে, তাই তাহির ছুটি নিয়েছিল, আর আজ আমিও ছুটি নিয়েছি। সকাল সকাল দুজনে বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। চারিদিকটা এই মুহূর্তে ঝলমলে মনে হলেও ওয়েদার ফোরকাস্টে কিন্তু বলছে আজ সারাদিনই মেঘ দেখা যাবে, বৃষ্টিও হতে পারে। বলতে না বলতেই আধ ঘন্টার মধ্যে কোথা থেকে একদল মেঘ ছুটে এসে সূর্যটাকে সম্পূর্ণ ঢেকে দিল। সামনে একটা অপূর্ব সুন্দর আপেলের গাছ দেখতে পাচ্ছি। চলুন গাছটা একটু কাছ থেকে দেখে আসি। আর আমাদের এই পাশে ফুটেছে কিছু ম্যাগনোলিয়া, কি অপূর্ব সুন্দর দেখুন। এইটার আবার বেগুনি রং। এইটা হচ্ছে আপেলের গাছ। আপেলের এত সুন্দর ফুল হয় এই দেশে না আসলে জানতে পারতাম না। এই আপেলের ফুলগুলো দেখে মনে হচ্ছে একদম ঠিক যেন চেরি ব্লসম। অনেকেই ভুল করেন এটা চেরি ব্লসম ভেবে, কিন্তু এগুলো আসলে আপেলের ফুল। এই বছর দেখছি আপেলের প্রত্যেকটা গাছেই প্রচুর ফুল এসেছে। আপেলের গাছেও এসেছে, আবার নাশপাতির গাছেও এসেছে। এই রকমভাবে আপেল আর নাশপাতির গাছ লন্ডন সহ ইউকের বিভিন্ন জায়গায় রাস্তায় বা পার্কে বেড়ে উঠতে দেখতে পাওয়া যায়। তবে সত্যি কথা বলতে কি, আমরা যেমন আপেল নাশপাতির গাছ এইখানকার রাস্তাঘাটে বেড়ে উঠতে দেখে খুব অবাক হই, এইখানকার লোক আমাদের দেশে গিয়েও কলা বা পেঁপের গাছ রাস্তার দুই পাশে বেড়ে উঠতে দেখে প্রচণ্ড অবাক হয়। এই যে এই ডিমগুলোকে দেখছেন, এইগুলো হচ্ছে সেদ্ধ ডিম। সেদ্ধ করার পর ডিমগুলোকে রং করে ওরা আবার বিক্রি করছে। এই ডিমগুলো ইস্টারে কাজে আসে। ইস্টারে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি হয়, সেই অ্যাক্টিভিটিগুলোতে এই রকমের ডিম লাগে। এরকম অনেকে সেদ্ধ ডিম ব্যবহার করেন, আবার অনেকেই প্লাস্টিকের ডিম ব্যবহার করেও বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করেন। এই সময় এখন যে দোকানেই যাবেন বিভিন্ন রকম ডিমের ছড়াছড়ি, প্লাস্টিকের ডিম অথবা চকলেটের ডিম, যে কোনো জিনিস দিয়েই ডিম তৈরি। হাঁটতে হাঁটতে আমরা এলাম একটা ক্যাফেতে। এখানে আজকে আমরা ব্রেকফাস্টটা করবো, আবার একটা কফিও খাবো। এইটা একটা গ্রিক ক্যাফে। এই ক্যাফেটায় গ্রিসের বিভিন্ন রকমের ডেজার্ট আর খাবার দাবার বিক্রি হয়। এত ভালো লাগে ডেজার্টগুলো দেখতে। ব্রেকফাস্টে আমরা অর্ডার করলাম কিছু pastries, cheese pastry, spinach pastry, আর তার সঙ্গে থাকছে আমাদের প্রিয় কফি।
বাড়ি ফিরতে ফিরতে সূর্যি মামার দেখা আবার মিলেছে, তবে ফোরকাস্টে এখনও কিন্তু বলছে দিনের শেষ ভাগটায় ভালোই কিন্তু মেঘ হবে, বৃষ্টিও হতে পারে। আজ যেহেতু ছুটির দিন, যতক্ষণ রোদ আছে বাগানের কিছু আজকে কাজ করে ফেলি। চলুন, অনেক কটা গাছ লাগানোর আছে। ওই যে টেবিলের উপরে দেখছেন, অনেক দিন থেকে গাছগুলোকে এনে ওখানে রাখা আছে, গাছগুলোকে এবার লাগাতে হবে। ওই যে সামনে আমার স্ট্রবেরি প্ল্যান্টারটা দেখছেন, কিছুদিন আগেই গাছগুলো এই প্ল্যান্টারটাই লাগালাম, আর কি সুন্দরভাবে বেড়ে উঠছে দেখুন। আর এই যে ফুলও চলে এসেছে, কিছুদিনের মধ্যেই অনেক স্ট্রবেরি ধরবে আমার। আর এই যে এইটা হচ্ছে ল্যাভেন্ডার গাছ।
এই পুরো বাস্কেটটাকেই আবার নতুনভাবে নতুন গাছপালা লাগাতে হবে। প্রতি বছরই বাস্কেটটা আমি নিজেই তৈরি করি। এই বাস্কেট কিনতে পাওয়া যায় বাজারে, একদম বিভিন্ন রকমের ফুল দিয়ে তৈরি করাই থাকে, তবে সেগুলোর প্রচণ্ড দাম। তো আমি এইরকম বাস্কেট কিনেই রাখি নিজের জন্যে, তারপরে নিজের মতো করে বিভিন্ন রকম ফুল লাগাই। এই যে এইগুলো হচ্ছে নারকেল দিয়ে, নারকেলের ছাল দিয়ে তৈরি। এই যে এইগুলো হচ্ছে পিটুনিয়া। আমি প্রায় প্রতি বছরই এই বাস্কেটে পিটুনিয়া ফুলগুলো দিই, খুব ভালো লাগে দেখতে। আর বলছে এরকম তিনটে রকম কালার হবে, বেগুনি, সাদা আর লাল। তো ভীষণ ভালো লাগে যখন বাস্কেটটা বড় হয়, ফুলগুলো যখন খুব বড় হয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। তো প্রথমে আমি একটু মাটি দিয়ে নেব। সো একদম নিচে একটুখানি মাটি দিয়ে নেব যাতে একটু হাইট দেয়। আর এই যে এই যে এইখানটায় ছিদ্র করা আছে, এইখানটায় আর একটা ছিদ্র করা আছে, এই দিক দিয়ে দুটো গাছ ঝুলবে, তাতে বাস্কেটটা দেখতে ভীষণ সুন্দর লাগে। অ্যাকচুয়ালি তিনটে করা আছে আমার ছিদ্র। তো প্রথমে একটু মাটি দিয়ে নিলাম, অ্যাকচুয়ালি কম্পোস্ট এগুলো। তো এই যে তিনটে পিটুনিয়া নিব, আর ওই তিনটে ছিদ্র দিয়ে প্রথমে ওইগুলোকে বের করে রাখবো মুখটা দিয়ে। এই যে এইটা এইবার এই যে এই ছিদ্রটা দিয়ে বেরিয়ে যাবে। এই রকম ভাবে গাছটাকে লাগাতে হবে। একটু সাবধানে করতে হবে, কারণ গাছটা যেন আঘাত না পেয়ে যায়।
এই যে গাছটা বেরিয়ে এলো। গাছটা এই রকম ভাবেই বড় হবে, আর কিছু আরো উপরে দেয়া থাকবে। খুব সাবধানে করতে হবে, একটা দুটো পাতা ভেঙে গিয়েছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই যে তিনটে এইভাবে বের করে নিয়েছি এই মুখগুলো দিয়ে। এইবার এইটাতে আরো কম্পোস্ট দিয়ে নেব উপরে, আর বাকি গাছগুলো উপর দিয়ে লাগিয়ে নেব। এই যে উপরে এবার আরো কম্পোস্ট দিয়ে নিয়েছি, এবার ছটা ছটা করে পিটুনিয়ার গাছ বসিয়ে দেব। এই যে দেখুন, ফুলের গাছ লাগাতে না লাগাতেই মৌমাছিরা চলে এসেছে, তিনটে মৌমাছি এসেছে।
<laughs> Straight away.
Yeah, so nice.
Yeah.
বাগানে এখন প্রতি সপ্তাহেই কিছু না কিছু গাছ লাগানো থাকছেই। ফুলের চারাগুলো ছাড়াও বীজ থেকে যে সবজিগুলো আমি বড় করছি সেই সবজির গাছগুলো আস্তে আস্তে বাইরে রিপোর্টিং শুরু করতে হবে।
এই যে উপরে এগুলো লাগানো হয়ে গিয়েছে, এবার আমরা জল দিয়ে বাস্কেটগুলোকে আবার ঝুলিয়ে দেব।
ওই বড় দুটো হ্যাঙ্গিং বাস্কেট ছাড়াও ফেন্সের উপরে যাওয়ার জন্য এই ছোট ছোট অনেকগুলো বাস্কেট আমার আছে, এগুলোতেও কিছু ফুলের গাছ লাগিয়ে দিচ্ছি। এই সিঙ্গেল বাস্কেটগুলোতে একটা একটা করে ফুলের গাছ প্রতি বছরই আমি লাগাই আর ফেন্সে ঝুলিয়ে দিই, ভীষণ সুন্দর লাগে দেখতে। আজকের মতো গাছ লাগানো মোটামুটি আমাদের কমপ্লিট। আর দেখছেন আকাশে আবার মেঘ করেছে, ঠিক সময়েই গাছ লাগানোগুলো আমাদের শেষ হয়েছে। সবজি গাছগুলো আমি গত বছর থেকে লাগাচ্ছি, কিন্তু এই ফুলের গাছগুলো আমি প্রতি বছরই লাগাই। বাগানে চারিদিকে যখন সব ফুলগুলো ফোটে তখন বাগানে এলে মনে হয় যেন এক টুকরো স্বর্গে দাঁড়িয়ে আছি। চলুন আজকের মতো তো গাছ লাগানো হলো, এবার স্নান খাওয়া করে একটু বিশ্রাম নিয়ে আমরা সবাই মিলে চলে যাব আমার শ্বশুর বাড়িতে। বিকেলে আজকে ওখানে সবাই আসবে।
এই পোস্ট বক্সটার মাথায় উলের কাজ করা একটা কাভারকে পরিয়ে দিয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। আর এই দোকানটায় ইস্টারের ডেকোরেশনটা অপূর্ব সুন্দর লাগছে, ভাবলাম আপনাদের একটু দেখাই। আমার ফুফাতো ননদ মায়া, আপনাদেরকে তো আগেই অনেক ভিডিওতে পরিচয় করিয়েছিলাম, সে বাচ্চাদের জন্য ডিম খোঁজার প্রতিযোগিতার আয়োজন করেছে। ইস্টারের সময় ডিম খোঁজার এই প্রতিযোগিতা বাচ্চাদের মধ্যে এখানে খুব পপুলার। স্কুল, নার্সারি বা বিভিন্ন সংস্থা থেকে এই ডিম খোঁজা, যাকে এখানে বলে এগ হান্টিং, এই প্রতিযোগিতা প্রতি বছরই আয়োজন করা হয়ে থাকে। আমাদের বাড়িতে তিনটে বাচ্চা, কিন্তু আমাদের বাস্কেট একটা শর্ট পড়ে গিয়েছে। তো হ্যালোউইনের যে বাস্কেটটা ছিল সেই বাস্কেটটার উপরে আমরা স্টিকার মেরে সেটাকে এগ হান্টিংয়ের বাস্কেট করেছি। তাহির আর মায়ের হাজবেন্ড জিডের মধ্যে ভীষণ ভাব, দুজনে গল্প ধরিয়েছে, গল্প করতে করতে বারবিকিউ করছে। সে যেভাবেই হোক রান্না হলেই আজ হলো। একটা দিন মেয়েরা ছুটি পেয়েছে, এটাই অনেক কিছু।
Yeah, it, it does get stuck.
Yeah, yeah. Your hands beforehand or something? I don't know.
Play with everyone? Hmm.
Oh, it's looking good, the burgers.
Oh, oh my god. There you go. Right. So I'm gonna do some obvious.
There's thirty-five eggs and I'm gonna hide them for the kids' Easter egg hunt.
Oh, oh, so much. She was saying, এইখানে একটা।
Crazy. We could do some obvious ones because otherwise they won't be able to find it.
Mm-hmm. Yeah.
Um. Oh, they won't be able to reach them. That one might fall. Um.
That one would be camouflage. Oh yeah, that's a good spot.
Um. Oh, should I try to hang one in here?
Yeah.
That might not work though.
Um, one.
Oh, that's good.
That's a good one.
I think these can stay hug.
<laughs> Maya, Maya's net challenge is not working.
Can they reach? Well, they'll shake the tree.
But they can point. They are, they can point and show.
We can put it here. It's green as well. It's getting camera.
Mm.
Or shake the tree.
Oh, oh no. It's... There we go.
Yeah. That one can stay there.
That can stay here.
<laughs>
Okay, and then
But you can put more.
there's one in here.
Yeah.
Where? Oh yeah.
Yeah, that one is also camouflaged. Oh yeah, that's a good one.
Yeah, because of might fall though. Might not be able to. I don't think that's gonna work.
Absolutely.
চলুন, আমার ননদ তো এখানে ওখানে ডিমগুলো সব ভালোই লুকিয়েছে। এইবার ডিনার করেই বাচ্চাদের ডিমগুলো খুঁজতে নিয়ে যাওয়ার পালা।
Challenging.
তিনটে বাচ্চা আছে, কিন্তু অন্য দুজন ক্যামেরাতে আসবে না। তবে লিয়ানা কিভাবে এগ হান্টিং করছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর এইদিকে তাহিরের কি সুন্দর বারবিকিউ রেডি হয়ে গিয়েছে দেখুন।
Yeah, I've never seen you saying anything about the about us. Yeah. Can can you put it in the basket? Yeah, Liana found one. Check if there's anything in the grass.
Oh, Liana, what about over here? You got two.
Oh, wow.
Liana, is there anything there? On your...
Oh.
Whoa!
Wait. What's this?
Liana, wait. Oh! <laughs> Can you see any?
Oh.
Yeah! Liana found another one. Oh, that's okay.
There's a couple. Wow.
Yeah.
তিনজনের মধ্যে আমার ভাসুরের মেয়ে সব থেকে বেশি ডিম খুঁজে নিয়ে প্রথম স্থান অধিকার করেছে, আর ভাসুরের ছেলে আর লিয়ানা ওরা ডিম খুঁজে একটা ঝুড়িতেই রেখেছে। ওরা দুজনে মিলে দ্বিতীয় স্থান পেয়েছে। চলুন আজকের ভিডিওটা লম্বা করছি না, আশা করছি এপিসোডটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।